নমস্কার, আজকে চলে এসেছি একটা দুর্দান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে। আপনারা একটু ভিডিওটা ধরে দেখুন। যারা ফটোশপে কাজ জানেন না বা আপনারা ফটোশপে কাজ পারেন না, তাদের জন্য একটা দুর্দান্ত একটা ভিডিও। এই ভিডিওতে আমি আজকে দেখাতে চলেছি আপনাদেরকে কিভাবে ছবি এক ক্লিকে রিমুভ মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। যারা ফটোশপের কাজ পারেন না বা জানেন না ফটোশপের, বা যারা দোকান আছে, যাদের সাইবার ক্যাফ আছে, ওই পাসপোর্ট সাইজ ছবি যদি কেউ মানে নিতে চায়, ব্যাকগ্রাউন্ডের কালার যেমন আকাশি কালার কেউ করতে চায়, কেউ সাদা কালার করতে চায় বা কালার চেঞ্জ করতে চায়, তো এটা এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। আর আপনার নিজের মানে কোনো সিনিয়র থাকলেও আপনি এক ক্লিকে চেঞ্জ করতে পারবেন। এক দুর্দান্ত একটা ওয়েবসাইট আমি আজকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, একদম ফ্রিতে, একদম বিনামূল্যে আপনি করতে পারবেন। এখানে একদম অনলাইন থেকে করা হবে, একদম বিনামূল্যে। তো আপনি গুগলে চলে আসবেন ডাইরেক্ট। গুগলে চলে আসার পর আপনি এখানে সার্চ করবেন remove, R E M O V E, remove dot B G. এটা লেখার পর আপনি সার্চ করবেন। সার্চ করেছেন, তারপরে এই দেখুন প্রথমে একটা চলে এসেছে ফ্রি সাইট ওয়েবসাইট। এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করুন, দুর্দান্ত সাইট, আপনি দেখুন, তারপরে বলবেন যে সত্যি অসাধারণ সাইট এটা। এইখানে আপলোড আছে, আপলোড আপনি ডাইরেক্ট ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি একটা ছবি দিই, এই ছবিটা আমি করে দিচ্ছি আপনাদেরকে, এডিট করে দিচ্ছি। এই দেখুন, এইটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, ঠিক আছে। দেখুন আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিচ্ছি, কত সুন্দর। এই দেখুন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। আবার ব্যাকগ্রাউন্ড আমরা কি বসাবো আমি এডিটিং করে দিচ্ছি, আপনার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। এই দেখুন কি ব্যাকগ্রাউন্ড দিতে চাই আমি, আমি এটা চুজ করলে এটা এখানে বসে যাবে, দেখবেন ওই দেখুন ব্যাকগ্রাউন্ড বসে গেল, কত সুন্দর। এই দেখুন এটা চুজ করে এটা বসে যাবে। এবং আমি কালার যদি করতে চাই, এখানে টিপুন, এ দেখুন কালার, কত সুন্দর কালার, যে কোনো কালার করতে পারবো, যখন মানে সব কিছু চেঞ্জ করতে পারবো। এবং আপনার যদি মানে কোনো সিনিয়র ব্যাকগ্রাউন্ড থাকে তাও আপনি কেটে ঠিক করতে পারবেন। দেখুন এভাবে চেঞ্জ করা হচ্ছে, কত সুন্দর। তো এটা অসাধারণ একটা সাইট এক ক্লিকে। তো এইভাবে আপনি সেভ করে সেভ করতে পারবেন। এটা এটা হয়ে যাওয়ার পর আপনি এখানে সেভ করবেন, স্ক্রল করুন, এখানে ডাউনলোড করবেন। ডাউনলোড করুন, একটা এইচডি আছে, একটা ডাউনলোড আছে। আপনি এটি যদি ডাউনলোড করলেন ডাউনলোড হয়ে যাবে ছবিটা একদম খুব সহজে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও, দুর্দান্ত। দেখুন আপনাদের সাথে চলে এসেছে ছবি। তো এই ছিল ভিডিও। এরকম যদি আপনারা ভিডিও চান যে এরকম সাইটের সম্বন্ধে পরিচয় করাবো আপনাদেরকে, দুর্দান্ত ফ্রি সাইট, তাহলে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং এই ভিডিও যদি একশোটা কমেন্ট সরি সরি এই ভিডিওটা যদি একশোটা লাইক হয়, লাইক পড়ে, তাহলে আমি এর পার্ট টু ভিডিও বানাবো। আবার ওয়েবসাইটে এইরকম ওয়েবসাইটের বিষয়ে বানাবো যে ওয়েবসাইটে কীভাবে কী কাজ হয় ফ্রিতে।
এবং আপনাদেরকে বলছি যে এই ভিডিওটা একশোটা আপনারা লাইক করে দিন, তাহলে আমি পার্ট টু বানাবো এরপরে, যে এরপরে আরও কতগুলো সাইট আছে তাদের সঙ্গে আপনার পরিচয় করে দেবো এবং খুব সহজেই আপনারা কাজ করতে পারবেন। এবং এটা ফটোশপে যারা সাইবার ক্যাফ আছে বা ফটোশপে কাজ একটু পারেন না তাদের জন্য দুর্দান্ত, এটা খুব ভালো সাইট, এটা আমিও ব্যবহার করি এই সাইটটাকে। তো ঠিক আছে, আজকে হচ্ছে এই অবধি ভিডিও থাকলো, আবার পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।